কান্না করেন না। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের বাসায় এক পাগল আসছে, তাকে কিছু ভাত খেতে দিয়েছি এবং আমরা এখন যাচ্ছি তার সাথে কথা বলবো। দেখি উনি কোথাকার পাগল, কোত্থেকে আসছে এবং কেন আসছে। এই বৃষ্টির ভিতরে, অনেক বৃষ্টি, আমরা ঘর থেকে বেরোতে পারছি না, তাও একটা পাগল আসছে আমাদের বাসায়, ওনার সাথে একটু কথা বলি। দেখি উনি ঝড় তুফানের ভিতরে একবেলা ভাত খাওয়ার জন্য কোত্থেকে আসছে, ওনার নাম কি এবং উনি কোথায় থাকে, ওনার ছেলে সন্তান স্বামী আছে কিনা, আসুন আমরা শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোত্থেকে আসছেন? বাসা কোথায়? হ্যাঁ, শাহআলী মাজার থেকে আসছেন? শাহআলী মাজার তো অনেক দূর, এখানে কেমনে আসলেন? হাইটে আসছেন? অনেক ক্ষুধা লাগছে, আরো ভাত খাবেন? আরো ভাত খাবেন? জান্নাতি, আরো ভাত দাও এটার ভিতরে।
আমার হাতে খাবার
উপরে আল্লাহ খাওয়ায়, আল্লাহ খাওয়ালে খাবেন না। আচ্ছা এটা ধরেন জান্নাতি, আমাদের ঘরে যাও, তরকারি নিয়ে আসো, ভিডিওটা কাটো। আপনার অনেক ক্ষুধা লাগছে না? সারাদিন কিছু খাননি? ছেলে মেয়ে নাই?
ছেলে হারা গেছে, দুধে ছেলে হারা গেছে,
দুইটা ছেলে হারাই গেছে, মেয়ে নাই?
মেয়ে না।
মেয়ে নাই। তো আপনার জামা কাপড়টি তো ভিজে গেছে,
ও ভিজেছে, ও বৃষ্টিতে ভিজেছি
বৃষ্টিতে ভিজছে না? সাথে কোনো কাপড় চোপড় আছে?
না।
আমি একটা কাপড় দিলে আপনি পরবেন? হ্যাঁ, তাহলে আপনি খাওয়া দাওয়া করেন, আমি আপনাকে একটা কাপড় পরাই দেবো। হ্যাঁ ঠিক আছে, আপনি খান, পেট করে খাইয়া আপনি খান। ভাত খাওয়ার পরে আর কিছু খাবেন? পান খাবেন, চা খাবেন?
পান খাবো।
আচ্ছা, তারপর বসেন, তরকারি আমার ঘরে তরকারি আনতে গেছে, বসেন। হ্যাঁ বসেন।
আজকে বৃষ্টি তো, খিচুড়ি রান্না করছি। হ্যাঁ, সেটা তরকারি আছে, আপনি নেন, হাত দিয়ে নেন, ভালো লাগে না? এখানে দিব, নেন। এটা মাছের তরকারি, এটা শাক, খান। নেন তো বাটিটা নাও। দেখুন উনি কি তৃপ্তি সহকারে ভাত খাচ্ছে। উনি শাহআলী মাজার থেকে আসছে। ওনার দুইটা ছেলে ওনাকে জিজ্ঞেস করে না, উনি মাজারে মাজারেই থাকে, ওখানে খাওয়া দাওয়া করে, ওখানেই থাকে। তো হয়তো এখন কেউ খাবার দাবার দেয় না বা ওরকম সেবা যত্ন কেউ করে না, এই জন্য চলে আসছে। রাস্তা রাস্তায় হাঁটে, কেউ কিছু দিলে খায়, না দিলে এরকম না খেয়ে থাকে, না খেয়ে হাঁটাচলা করে। তো দেখি আমরা খাওয়া দাওয়ার পরে ওনার জন্য কি করতে পারি, কতটুকু করতে পারি। উনি আমাদের বাসায় আসছে, বৃষ্টির ভিতরে আমরা শুয়েছিলাম, তো দেখলাম যে উনি আমাদের বাসায় এসে মানুষের কাছে ভাত চাচ্ছে। তো ভাত দেওয়া হয়েছে, উনি খাচ্ছে। খাওয়ার পরে ওনার সাথে কথা বলি, উনি আগে তৃপ্তি সহকারে খান। আপনি খান, হ্যাঁ খান। দেখুন ক্ষুধার জ্বালা কি জিনিস, যে না খেয়ে থাকে সে বুঝে যে ক্ষুধার জ্বালা কি জিনিস। ক্ষুধা এমন একটা জিনিস যে একবেলা ভাত না খেলে মনে হয় যে কতদিন যাবৎ খাইনি। উনি সকালে কিছু খায়নি, এখন প্রায় দিনে 4টা বাজে বা 4টার উপরে বাজে, এখন উনি দুটো ভাত খাচ্ছে। মানে খিদার যন্ত্রণা যে কি উনি বুঝতেছে, কারণ যে না খেয়ে থাকে না সে বোঝে না যে না খাওয়ার যন্ত্রণাটা কি। যে না খেয়ে থাকে সেই বোঝে যে না খাওয়ার যন্ত্রণাটা কতটুকু এবং না খেয়ে থাকার কষ্ট কতটুকু।
খিদার যন্ত্রণা এমন একটা যন্ত্রণা যে যার লাগে সেই বুঝবে যে খিদা এমন একটা জিনিস।
অনেক খিদে লাগছে।
আপনি এখানে কেমনে আসলেন এই বৃষ্টির ভিতরে?
এই যে আল্লাহ নিয়ে আইছে।
আল্লাহ নিয়ে এসে। অনেকের বাসায় গিয়েছিলেন, দেখো দেখো ভাত দেয়নি না? আরে কি বলছে
বলে যে ভাত নান্দি নেই।
মানুষে, কয় ভাত রান্ধে নাই না? আরে
কটা ভাত খাইবো, ভাত রান্না।
ভাত খান আপনি, পেট ভরে খান। হ্যাঁ আচ্ছা খান।
আল্লাহ আল্লাহ আমার স্বামী না হওয়া দেয়, দলে দলে না দেয়।
ডলে ডলে না হয় দেয়, কে না হয় দেয়, কে কে গোসল করাই দেয়?
আমার বাড়ি এলো।
আপনার বাড়িওয়ালা। দেখেন থাকে রাস্তায়, অথচ বলতেছে ওনার বাড়িওয়ালা আছে। উনি বলছে স্টেশনে থাকে, রাস্তা রাস্তা থাকে, বাড়িওয়ালা কোত্থেকে আসলো? ওনার মাথায় এত সমস্যা যে উনি একজন মেন্টালি সমস্যা ওনার মাথায়, তারপরে বলতেছে স্বামী আছে, বাড়িওয়ালা আছে। কি বলবো, মানে মানুষ যে কতটা অসহায় তা আপনারা না ঘুরলে বা আমার মতো না হাঁটলে বুঝতে পারবেন না, বা যদি রাস্তায় যেতেন বা রাস্তায় হাঁটতেন আমার মতো, তাহলে বুঝতেন যে মানুষ কতটা অসহায় হয় বা মানুষ কতটা না খেয়ে থাকে, কতটা অসহায় মানুষ। দেখুন মরিচটি ফালাই দেন, খাবেন? আচ্ছা
এমনি আছে, যারা দেয় হারে জিগে ভালো আছে, সবাই জিগে ভালো আছে। হয়তো হয়তো কেউ কিছু করছে যে মাথায় সমস্যা লেগেছে, ফকির মকির মনে হয় আছে।
ভাত দাও। হুম,
খিদা কি জিনিস দুনিয়ায় একটা।
জানাতি প্লেটটা নাও, এই যে বোতলটা।
ভালোই এর মনে হয় আল্লাহর নাম মনে হয় সবসময় তো বাংলায় করে মনে হয় আল্লাহর নাম।
আল্লাহ যারা যারা আল্লাহ যারা যারা কবরে গেছে বেশ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
কাপড়টা কি এখন করবেন? গোসল করবেন? আমার কাছে তো ছায়া ব্লাউজ না, আমার ছায়া ব্লাউজ তো আপনার লাগবে না, কিভাবে করবে? কি আছে দেখি, আপনার ছায়া আছে?
নামাজটা পড়া যাইবো।
আসেন, কাপড়টা পরছেন, নামাজ পড়বেন? আসেন আমার সাথে আসেন। কান্না করেন না,
ও কোন গেছে কেমনে আল্লাহ।
শাহ আলী মাজারে চলে যাবেন না বাসায় যাবেন? বাসা তো চলে যাবেন। আচ্ছা তো ঠিক আছে, আমি আপনাকে গাড়ি ভাড়া দিয়ে দিতেছি আর ব্লাউজ কেনার টাকা দিতেছি না, আপনি আপনি চলে যাবেন, হ্যাঁ টাকা নিয়ে যান।
হ্যাঁ, আপনি গাড়ি ভাড়া দিবেন আর একটা গ্লাস কিনে নেবেন। হ্যাঁ আন্টি নেন, এই পানটা খাবেন, এটা খাবেন। হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনি।
গেলাম হ্যাঁ।
হ্যাঁ, দেখুন উনি একজন পাগল, ওনাকে আমরা গোসল করাইলাম, ওনাকে আমরা খাওয়া দাওয়া করাইলাম এবং গাড়ি ভাড়া দিয়ে ওনাকে পাঠিয়ে দিলাম। উনি এখন চলে যাচ্ছে। ওনার জন্য দোয়া করবেন উনি যাতে সবলভাবে ভালো হয়ে ওনার ফ্যামিলির কাছে ফিরে যেতে পারে, যাতে উনি পাগল না থাকে, যাতে ওনার মানসিক ভারসাম্যটা আল্লাহ ভালো করে দেয়। উনি একজন ভারসাম্যহীন মানুষ, উনি নিজের ঠিকানাটা ঠিক মতো বলতে পারে না, স্বামীও নাই, সন্তান দুটো কি হয়েছে উনি বলতে পারে না। আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ যেন ওনাকে ভালো করে দেয়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে আপনারা শেয়ার করে নিজেরাও দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার আর কিছু বলার নেই।